আইন এনে কি হবে? আইনটা এনেছেন আসলে আইওয়াশ, ওটা আইওয়াশ ছাড়া অন্য কিচ্ছু না, ওটা আইওয়াশ। ওদিকে আইন আনছে, ওদিকে বলছে নাকি সুরক্ষায় বিল জোরদার করছে, জোরদার শাস্তি হবে, আর এদিকে দাঁড়িয়ে বলছে, এদিকে দাঁড়িয়ে হচ্ছে যে পুলিশ যাতে কাজ না করে সেই প্রশ্নে যাবতীয় যা করার করছে।
কি মনে হচ্ছে যে এখনো বিচার কি অধরা রয়ে গেছে?
অধরা আছে বলেই আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। যদি বিচার পাওয়া যেত তাহলে মানে আমাদের আজকে মিছিল করতে হতো না, জন্মদিন তাহলে অন্যভাবে স্মরণ করা যেত। প্রতিবাদে নামতে হয়েছে রাস্তায়, তার কারণ একটাই, কারণ হচ্ছে যে অভয়ার বিচার এখনো আমাদের কাছে অধরা রয়ে গেছে।
কেন সঞ্জয় রায় ধরা পড়েছে, মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে ফাঁসি, আজকেও ফাঁসি, তো তারপরেও বিচার অধরা কোথায়? ভিকটিম তো ধরাই পড়ে।
অভয়ার বাবা মা 5টি প্রশ্ন তুলেছেন কোর্টের কাছে নতুন করে আবার।
ঠিক। হুম
আমি সব ছেড়ে দিলাম, আমার একটা মূল প্রশ্ন, সেটা হচ্ছে কারা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো, কেন আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হলো?
হুম
খবরে প্রকাশ মুখ্যমন্ত্রী নাকি রাত্রি 2টো পর্যন্ত জেগে মনিটর করেছিলেন।
ঠিক।
কি এমন ঘটলো মুখ্যমন্ত্রীকে 2টো পর্যন্ত মনিটর করতে হলো? সিবিআই বা রাজ্য পুলিশ কেউই কেন ধরতে পারল না সেই ফোন কল যিনি করেছিলেন, যে মহিলা, যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, তাকে এখনো পর্যন্ত ধরা গেল না কেন?
হুম
প্লেস অফ অকারেন্স নিয়ে প্রশ্ন রয়েছে তো, অনেক অনেক প্রশ্ন।
হুম
সিবিআই কি করলো? কিছুই তো করেনি আসলে। রাজ্য পুলিশ যা রিপোর্ট জমা দিয়েছে সেটার ওপরেই বেস করে হয়েছে।
হুম
তাহলে সিবিআই কি এমন রিপোর্ট জমা দিয়েছিল যে রিপোর্ট দেখে সুপ্রিম কোর্টের বিচারপতিদের মাথায় হাত পড়েছিল? কি মানে কি এমন রিপোর্ট জমা দিয়েছিল? তাই এতগুলো প্রশ্ন নিয়ে কি করে এটা মানা যাবে যে সঞ্জয় রায় একাদশী?
বেশ, আমি জুনিয়র ডাক্তারদের যে নবান্ন সভাঘরে মিটিংটা হয়েছিল তার থেকে উঠে আসা যে infrastructure development of medical college, আমি এই মেডিকেল কলেজে যাব শুধু এই প্রশ্ন নিয়ে যে কতটা পরিকাঠামো উন্নয়ন হলো, এই যে বার্তা ছিল যে সিসিটিভি লাগবে এবং বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার মেশিন সমস্তটা, যে কতটা হলো।
এর আগে যখন এনআরএসে একজন হাউস স্টাফ তার ওপরে অত্যাচারী হয়েছিল, মারধর করেছিল, তার প্রায় জীবন সংশয় হয়ে গিয়েছিল, তখনও তো মুখ্যমন্ত্রী একই কথা বলেছিলেন। তারপর সিসিটিভি ফুটেজ কোন জায়গায় দাঁড়িয়ে? এবং সত্যি কথা বলতে ওটা তখন ছিল হচ্ছে রাগ প্রশমিত করার জন্য, এছাড়া কিচ্ছু না। যা বলেছিলেন তার কোনো কাজই হয়নি আসলে, এবং হয়নি যে দুর্নীতি চক্র যে আসলে বন্ধ হয়নি সেটা বোঝা গেল যে এই জাল স্যালাইন কাণ্ড সামনে আসাতে বোঝা গেল যে দুর্নীতি আসলে বন্ধ হয়নি।
কি মনে করেন যে অভয়া যে এই মৃত্যু, তার পরিপ্রেক্ষিতে যে হঠাৎ করে যে একটি বিল আসে বিধানসভায়, মহিলাদের যে বিল, মহিলা সুরক্ষার বা পক্ষে মুখ্যমন্ত্রী বলছিলেন যে মহিলা সুরক্ষা কতটা বাড়লো, এই যে বিল এলো বিধানসভায়, তাহলে কি বাড়লো?
মহিলাদের সুরক্ষা নিয়ে যা আইন রয়েছে সে আইনের ধারা মেনে যদি শাস্তি দিতে হয় তাহলে সবথেকে আগে যেটা করতে হবে, পুলিশকে সঠিক তদন্ত করতে হবে। এই সঠিক তদন্ত আমরা কামদুনিতেও দেখেছিলাম, বিনীত গোয়েল ওখানেও ছিলেন, ওখানেও হয়নি। এখানেও হচ্ছে যে বিনীত গোয়েল ছিলেন, এখানেও আমরা দেখেছি যে সঠিকভাবে তদন্ত হয়নি। এবার তদন্ত যদি সঠিকভাবে না হয় তাহলে আইন কি করে কি করবে? তদন্ত সঠিকভাবে হলে তবেই তো আইন তাকে সেখানে হচ্ছে প্রয়োগ করা যাবে। তদন্তকারী সংস্থাগুলোই তো তদন্ত করছে না, ফলে সেখানে দাঁড়িয়ে আইন এনে কি হবে? আইনটা এনেছেন আসলে আইওয়াশ, ওটা আইওয়াশ ছাড়া অন্য কিচ্ছু না। ওটা আইওয়াশ, ওদিকে আইন আনছে, ওদিকে বলছে নাকি সুরক্ষায় বিল জোরদার করছে, জোরদার শাস্তি হবে, আর এদিকে দাঁড়িয়ে বলছে, এদিকে দাঁড়িয়ে হচ্ছে যে পুলিশ যাতে কাজ না করে সেই প্রশ্নে যাবতীয় যা করার করছে।
শেষ প্রশ্ন করব, দায়ী কাকে করছেন, রাজ্য পুলিশ না সিবিআই? আমি বলছি সিবিআইয়ের তো এখনও বাকি রয়েছে বলছে সাপ্লিমেন্টারি, আবার একথাও বলা হচ্ছে যে এখনই বলে দিলে সঞ্জয় রায়ের সুবিধা হতে পারে। আমি বলছি কাকে দায়ী করবেন?
দায়ী আসলে এই গোটা সিস্টেমটা, যে সিস্টেমটার জন্য অভয়াকে খুন হতে হয়েছে, রাজ্য সরকারের স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য ডিপার্টমেন্ট, রাজ্য সরকার তার প্রশাসন পরিচালনা, তার নিরাপত্তা দেওয়ার প্রশ্ন, ওয়ার্কপ্লেস সিকিউরিটির প্রশ্ন, যেখানে দাঁড়িয়ে বারবার ওয়ার্কপ্লেস সিকিউরিটি এইটা যেখানে দাঁড়িয়ে বারবার বিঘ্নিত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার কি কোনোভাবে এটার দায় অস্বীকার করতে পারে? আর সেকেন্ডলি আমি একটা কথা বলবো, মোহন ভাগবত সম্ভবত আজকে কলকাতায় আছেন। মোহন ভাগবত শুরুতে বলে গেছিলেন রাজ্য সরকার যা করবে তার পাশে আছে। আমি শুধু এই কথাটা আজকে রিপিট করলাম। ফলে সিবিআই কেন এই তদন্ত এইভাবে প্রক্রিয়া চালালো তা আমাদের কাছে দিনের আলোর মতন অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আরও দিন যত যাবে মানুষের কাছে আরও পরিষ্কার হবে কিভাবে মোহন ভাগবতকে মাঝখানে রেখে বিজেপি, তৃণমূল, কেন্দ্র সরকার, রাজ্য সরকার কিভাবে সেটিং হয়েছে, বারবার সেটিং হয়েছে। এর আগে সিবিআই ইডিকে আমরা দেখেছি কি রাজ্যের কোনো দুর্নীতি ধরতে পারেনি, এবারও পারছে না।
কিন্তু সেই মোহন ভাগবতের কাছেই তো গিয়ে ছুটেছেন যে অভয়ার মা বাবা।
দেখুন, সন্তান হারিয়েছেন, 6টা মাসও হয়নি। ওনারদের যা মানসিক পরিস্থিতি, ওনারা সবার কাছে যাবেন বিচারের জন্য, আমি এটাই বিশ্বাস করি। ফলে ওনাদের কোনো পদক্ষেপ ঠিক না ভুল, এই নিয়ে কোনো কথা বলার জায়গাতেই আমি নেই।
আমি বলতেই পারবো না এটা নিয়ে কোনো কথা, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে এটা বাকি যারা মিছিলে হাঁটছে সবার কাছে, যারা মিছিলে হাঁটছে না দূর থেকে দেখছে, মিছিলকে সমর্থন করছে, আজকে প্রায় 200টা জায়গায় রাস্তায় নামবেন মানুষ, সবার কাছে এটা দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে যে কোথাও একটা দাঁড়িয়ে বোঝাপড়া না হলে CBI এর এই ভূমিকা কেন হবে, এ প্রশ্ন সবার মনের মধ্যে আছে।